বন্যার্ত মানুষদের জন্য হেল্প করার ক্ষেত্রে সারা bangladesh এর বিভিন্ন কর্নারে যারা ক্ষুদ্র ক্ষুদ্র ফান্ডিংয়ের ব্যবস্থা করছেন, বিশেষ করে 10 জন 15 জনের একটা টিম তৈরি করে ছোট্ট একটা সাদা বক্সে বন্যার্ত মানুষদের হেল্প করেন, এই ধরনের কথা লিখে মানুষের কাছে যাচ্ছেন, তারা টাকা পয়সা দান করছে, এটা খুবই খুবই ভালো একটা উদ্যোগ। এটার মাধ্যমে ইনডাইরেক্টলি bangladesh এর প্রতিটা মানুষ এই বন্যার্ত মানুষদের জন্য হেল্প করার ক্ষেত্রে কন্ট্রিবিউশন রাখতে পারছে। এটার ব্যাপারে আমার কোনো অবজেকশন নাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন আপনাদের একটা সাস্টেনেবল টার্গেট ফিল আপ হয়ে যাচ্ছে, 50-60 হাজার টাকা উঠে যাচ্ছে, এর পরবর্তীতে আপনারা যে স্টেপটা নিচ্ছেন এইটা খুবই অযৌক্তিক বলে আমার মনে হয়। ব্যাপারটা আমি আপনাদের খুলে বলি। আপনারা যখন এই 50-60 হাজার টাকা বন্যার্ত মানুষদের কাছে নিয়ে যাবেন দান করার জন্য, বেসিকলি রিয়েলিটি কি দাঁড়াবে? রিয়েলিটি এটাই দাঁড়াবে যে 10 জন 15 জন যখন একটা গাড়িতে যাবেন তখন এই গাড়ির একটা ভাড়া আছে, আপনারা এতগুলো মানুষ যাচ্ছেন, আপনাদের খাওয়া দাওয়ার একটা খরচ আছে, রাস্তায় ব্রেক জার্নি আছে, চা বিরতি আছে, সব কিছু মিলিয়ে 20 থেকে 25 হাজার টাকার নিচে আপনারা খরচ করতে পারবেন না। ইভেন আপনারা যেভাবে যাচ্ছেন সেভাবেই যে আবার ব্যাক করবেন তার কোনো গ্যারান্টি দিতে পারবেন না, রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা ফুললি অযৌক্তিক। আমি আপনাদের একটা কথা বলি, যারা এই ধরনের দুর্যোগের সঙ্গে অনেক আগে থেকেই যুক্ত মানুষকে হেল্প করার জন্য, তারা কিন্তু well trained and well experience person. যেমন আলসোনা ফাউন্ডেশন, আরও অন্যান্য bangladesh এর ফেমাস এজেন্সি যারা আছে মানুষকে হেল্প করে, তারা আপনার থেকে অনেক অনেক ভালো জানে। আপনি তো নতুন, এই কাজ সম্পর্কে আপনার কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স নাই। ইভেন আপনি যখন ওইখানে পৌঁছাবেন দান করার জন্য, এমনও হতে পারে আপনি তাদেরকেই দান করলেন যারা অলরেডি দান পেয়ে গেছে, মানে ত্রাণ পেয়ে গেছে, কিন্তু অনেক গভীরে অনেক মানুষ আছে, তাদেরকে উদ্ধার করার ব্যাপারে আপনার ওরকম রিসার্চ নাই। যারা এই কাজগুলো অনেকদিন আগে থেকে করে তাদের কাছে কিন্তু একটা মাস্টার প্ল্যান থাকে, তাদের কাছে জনবল থাকে, তারা আইডেন্টিফাই করতে পারে, এরিয়া মার্ক করতে পারে, সব জায়গায় যেতে পারে, তাদের কাছে যথেষ্ট ইকুইপমেন্ট থাকে তাদেরকে হেল্প করার জন্য। এই কাজের জন্য তারা সম্পূর্ণ competent person, better than you. সুতরাং আমার যুক্তিকতা অনুযায়ী এই কাজটা আপনারা করবেন না। হ্যাঁ, আপনাদের এই কাজের পেছনে একটা সফট রিজন আছে। রিজনটা কি? আপনারা এত কষ্ট করছেন, টাকা পয়সা তুলছেন, নিজেরাও টাকা দিচ্ছেন, এইগুলো আপনারা ভিডিও করতে চাচ্ছেন, সেলফি তুলতে চাচ্ছেন, নিজেদের ফেসবুক পেজ আছে সেখানে ভিডিও আপলোড করতে চাচ্ছেন, গুড, ভালো কথা। কারণ এখন একটা ট্রেন্ডিং টপিক চলতেছে, অনেকের কাছে এটা কিন্তু ট্রেন্ডিং, ঠিক আছে? এই রিলেটেড ভিডিও তৈরি করলে ভিডিও বুস্ট হবে, টাকা পয়সা খরচ করতে হবে না। আমি আপনাদের একটা ভালো ইউনিক আইডিয়া দিচ্ছি। এই কয়জনে মিলে টাকা পয়সা তুলেন, তুলে একটা জায়গায় আপনারা দাঁড়ান, টাকাগুলো সবাই গোনেন, এই সবগুলো ভিডিও করেন, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করেন, টিমে যতগুলো আছেন সবাই মিলে ভিডিও করেন। কারণ এটা করলে একই ভিডিও কিন্তু কপিরাইট আসবে না, কারণ আপনারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করছেন।
এরপরে কি করবেন, সেখানে একটা গুড প্রেজেন্টেশন দেন। আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা বলবেন আমরা টাকাটা পাঠাচ্ছি এই কাজের জন্য আমাদের যথেষ্ট এক্সপিরিয়েন্স নাই, যারা এক্সপিরিয়েন্স পারসন তাদের কাছে টাকা পাঠাচ্ছি, আমরা গেলে অনেকগুলো টাকা খরচ হতো, বন্যার পানি নেমে যাওয়া পর্যন্ত হয়তোবা আমাদের এই খরচটা যেটা হতো সেটা মিনিমাম 3টা ফ্যামিলি বেঁচে যেত বা ভালোভাবে সার্ভাইভ করতে পারতো। সেটা না করে আমরা এই টাকাটা একটা ভালো সংস্থার কাছে দিয়ে দিচ্ছি। আপনারা যারা দান করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এইভাবে 4 থেকে 5 মিনিটের একটা ভিডিও করেন, সেটা আপলোড করেন। আমি শিওরভাবে বলতে পারি আপনাদের এই ভিডিওটা ভালো রকমের বুস্ট করবে। যাই হোক, আমার এই ভিডিও করার অর্থ হচ্ছে আপনাদেরকে সতর্ক করার জন্য না, আপনারা চাইলে আমার কথা নাও শুনতে পারেন, তাই না? কিন্তু আমি আপনাদের ছোট বলেন বড় বলেন একটা সাজেশন দিলাম আর কি। অনেকগুলো টাকা বেঁচে যাবে আপনারা যদি এই কাজটা করেন। যদি করেন তাহলে অন্যান্য যারা ফাউন্ডিং করছে তারাও অনুপ্রাণিত হবে ওই আপনাদের ভিডিও দেখে। আশা করি আমার এই কথাটা একটু গভীরভাবে চিন্তা করে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।